আমাদের এলাকায় একটা মেয়ে মারা গেছিলো অনেক আগে, সেইটা নিয়ে বড় কোনো নিউজ টিউজ কোনো কিছু হয় না, কিছু টাকার বিনিময়ে সেটা আপনার মানে একবার ডিসমিস হয়ে গেছে কিছু টাকার বিনিময়ে। ওই মেয়েটারে কয়েকটা ছেলেমেয়েরা নির্যাতন করছে, নির্যাতন করার পরে মেয়েটাকে নির্যাতন করে মেরে ফেলায় রাখছে, মাইরা ফেলায় রাখছিল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে এই বিষয়ে আমি ভিডিওটা বানাইতাম না, তারপরে বানাইতেছি। বাংলাদেশের মধ্যে যে জিনিসটা হয় যে এই যে আপনি কেউ কোনো বিয়ে শাদী হইলে বা কোনো সেলিব্রিটি বিয়ে শাদী বা কোনো কিছু হইলে কি একটা অবস্থা শুরু করে দেয়, মনে হয় যে সব মানুষ পাগল হয়ে যায়, মানুষ কোনো কারণ ছাড়াই খালি পোস্ট করে, ঠিক আছে। তো আমি এই জিনিসটা কইতেছি কি লেগা, এটার পিছনে আরও কিছু অর্থ আছে। যেরকম আমাদের এলাকাতে একজন মেয়ে মারা গেছে আরও অনেক আগে, একজন মেয়ে মারা গেছে হাজব্যান্ডের অত্যাচারে, এবং কি আমাকে পাশের এলাকায় একবার একটা নিউজ হয়েছে, নিউজ হয় নাই, একটা মেয়েকে ধর্ষণ করছে, আল্লাহ জানে সমস্যা হয় কিনা, ধর্ষণ করছে অনেক আগে। তো ওইটা নিয়ে ওরকম বড় কোনো নিউজ টিউজ কোনো কিছু দেখি নাই বা কোনো কিছু হয় নাই। কিন্তু একটা দেখেন, একটা সেলিব্রিটির কোনো কিছু হইলে বা একটু বিয়ে শাদী বা কোনো একটা কিছু হইলে কোনো প্রয়োজন নাই, এটা নিয়ে বাংলাদেশের সাংবাদিকরা এনে হেন সব উল্টে এলায়, আর আমরা তো লগে লগে পাগল হয়ে যাই। আমরা যেই দর্শকরা আছি, যারা বেকার কমিটির সভাপতি আছি, তারা পুরো পাগল হয়ে যায়। এটা ওটার মধ্যে খালি পোস্ট করি, এটা করি, ওটা করি, কত একটা কি একটা অবস্থা করি। কিন্তু দেখা গেছে কত আশেপাশে আপনাকে মানুষ মারা যায়, এটা হয় ওটা হয়, নির্যাতিত হয়, ওগুলো আমরা কেউ কোনো কিছু শেয়ার করি না, কোনো কিছু করি না। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা। আমাদের এলাকায় একটা মেয়ে মারা গেছিলো অনেক আগে, সেটা সম্পর্কে আমাদের এলাকায় যারা আছেন তারা সবাই হয়তো বা জানেন। একটা মেয়ে মারা গেছে বা নির্যাতিত হয়ে মারা মারা গেছে, তেমন কেউ কোনো কথাবার্তা কোনো কিছু বলে নাই। ঠিক আমাদের পাশের এলাকার মধ্যে একটা মেয়ে ছিল, যাকে কিনা আমি যখন স্কুল লাইফে ছিলাম তখন স্কাউট করাইতাম, আমরা অনেকেই ছিলাম সেখানের মধ্যে সেই মেয়েটা স্কাউট করতো। সেই মেয়েটারে নির্যাতন করছে কয়েকটা ছেলে মিলে। মেয়েটার বয়স কত হইব, বারো তেরো বা চোদ্দো হইব, বারো তেরো হইব সম্ভবত। ওই মেয়েটারে কয়েকটা ছেলে মিলে নির্যাতন করছে, নির্যাতন করার পরে মেয়েটাকে নির্যাতন করে মেরে ফেলায় রাখছে, মাইরে ফেলায় রাখছিল। কিন্তু দেখা গেছে মেয়েটার পাওয়ার পরে দেখা গেছে অনেক চেষ্টা করছে, অনেক চেষ্টা করার পরে পাইছে, পাওয়ার পরে যে যারা এগুলো নির্যাতন করছে তাদেরকে পুলিশের হাতে দিয়েছে। পুলিশের হাতে দেওয়ার পরে কয়দিন গেছে, বেশ কিছুদিন গেছে, যাওয়ার পর স্বীকারোক্তি মনে হয় দিছে, দেওয়ার পর কয়দিন এমনি এমনি মামলা গেছে, তাদের সাথে পুলিশের কাছে ছিল। এরপরে কি হয়েছে না হয়েছে কোনো কিছু খোঁজ খবর পাওয়া যায় না। কারণ সেই মুহূর্তে যদি বাংলাদেশে যে সাংবাদিকরা আছে, যারা বিভিন্ন রকমের নিউজ বিভিন্ন জিনিস করে থাকে, সেই ক্ষেত্রে যদি একটা ভালো একটা নিউজ করতো তাহলে দেখা গেছে এটা নিয়ে আরও ভালো তদন্ত হইতো, ভালো একটা কিছু হইতো। যদি আজকে একটা একজনের ফাঁসি দেওয়া হইতো বা কোনো কিছু দেওয়া হইতো, পরবর্তীতে আরও দশজন এই কাজটা করতে ভয় পাইতো। কিন্তু এটা করে নাই, এটা করে নাই, টাকা পয়সা দিয়ে এমনি এমনি সব কিছু মিটাই দিছে। যে আমার এলাকা যে বোনটারে যে মারা হয়েছে, ওইটা যদি করতে একটা নিউজে দিত তো এটারও ভালো একটা তদন্ত হইতো।
মানুষ এমনি টাকা পয়সা দিয়ে সারা নিতে পারতো না। ঠিক এরকমভাবে একটা দুটো এরকম কোটি হাজার, আজকে আমার বাড়ির পাশে এতগুলো নিউজ, ঠিক এরকমভাবে সবার বাড়ির পাশে সবাই আশেপাশে এরকম অনেক নিউজ আছে যা কিনা বাংলাদেশের সাংবাদিক বা তারা আছে প্রচার করে না, কিন্তু আলতু ফালতু কোনো কাজ ছাড়া জুনিয়র সাকিবের কোন দিক কি কাইডা ফালাই দিছে না, কি শিক্ষা কি কাইডা লাইছে না গেছে, ওষুধ ধরনের নিউজ, বিভিন্ন নিউজ প্রচার, কি জানি তাহসানের বিয়ে হয়েছে, কি হয়েছে না হয়েছে, হ্যার বউ কোন জায়গায় গেছে, হ্যার এক্স বয়ফ্রেন্ড কে, ওগুলা বাইর করে। এগুলা যদি সবাই একটা দেশের সাংবাদিক, একটা সাংবাদিক চাইলে পুরো দেশের মানুষের মন মানসিকতা সুন্দরভাবে গড়ে তুলতে পারে এবং কি সুন্দরভাবে মানুষের কাছে উপস্থাপন করতে পারে, দেশটার ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারে। কিন্তু আমগো দেশের সাংবাদিকরা কি একটা অবস্থা করে, ভালো নিউজ টিউজ দেয় না, শুধু খালি উল্টাপাল্টা নিউজ দেখায়, কোন সাইড কোন সাইড দিয়ে নিউজটা দিলে হ্যাঁ গো ভালো একটা র্যাঙ্কিং পাওয়া যাবে, ভালো একটা র্যাঙ্কিং যাবো, ওগুলা দেয়। কিন্তু এই যে এত নির্যাতিত এত কিছু হয়, হ্যাঁ এন্টারটেনমেন্ট এটা সেটা লইয়া পড়ে রয়েছে, এগুলো দেয় না। এই যে এত মানুষ নির্যাতিত হইতেছে এগুলো নিয়ে দেখে না হেরা, হয়তো দুই একটা দেয় মাঝে মধ্যে, কিন্তু হাজার হাজার মানুষ এরকমভাবে নির্যাতিত হইতেছে সবার বাড়ির আশেপাশে, তেমন কেউ দেখে না, কোনো কিছু করে না। তাই আমি বলতে চাই, আমার আশেপাশে যত মানুষ আছেন বা আপনার প্রতিটা মানুষ প্রতিটা মানুষ আশেপাশে কোন সময় কি ঘটনা ঘটে যায়, কি হয় না হয়, ওগুলো আপনার আপডেট দিতে থাকবেন। এই যে উল্টা পাল্টা তাহসানে কি হয়েছে না হয়েছে ওগুলা পোস্ট না দিয়ে আপনার আশেপাশে কোনগুলো অনৈতিক বিষয় হইতেছে বা কি হইতেছে না হইতেছে এগুলো আপনি গণমাধ্যমে তুলে ধরেন। নিজেরা নিজে নিজেরা প্রত্যেকটা মানুষ এক একটা সাংবাদিক হয়ে যান, প্রত্যেকটা মানুষ চেষ্টা করেন যে আপনার আশেপাশে কি হইতেছে না হইতেছে ওগুলো আপনার শেয়ার করেন। ওই মানুষ জিনিসগুলো আপনি সময় সোশ্যাল মিডিয়াতে অ্যাড করেন, দেখবেন এমনিতে আপনার সমাজ সব কিছু পরিবর্তন হয়ে যাবো। আজকে কেউ একটা ভুল করছে, কালকে এই ভিডিওটা দেখার পরে ওই মানুষটা অন্য একটা মানুষ এই ভুলটা করবো না। তো সবার প্রতি আমার এটাই আহ্বান, সবাই ভালো কিছু করার চেষ্টা করেন, ভালো কিছু প্রচার করার চেষ্টা করেন, এইসব উল্টাপাল্টা নিউজ প্রচার করেন না। আল্লাহ হাফেজ।